আমি এসে গেছি। আজকে তোমাকে আমি আমার স্পেশাল রান্না করে খাওয়াবো, পাঙ্গাস মাছ।
তাহলে আমিও দেখি তুমি কি রকম পারো, চলো দেখি কি রান্না করো, আমিও দেখি।
এই যে এত সুন্দর করে পেঁয়াজগুলো মিহি করে যে আপনারা কাটা দেখতেছেন, এই যে এই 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 মরিচ মাঝখানে ইয়ে করে দেওয়ার জন্য।
চুলা জ্বালাও আগে ভালো করে।
ও চুলা
তোমার রান্না কত দূর? চুলায় জ্বালাতে পারো না? ধরে থাকো। ওখানে দাও, উপরে এই পাশে Stir fry.
ফ্রাই।
একটু কমাই দাও, রেগুলেটারে কমে দাও, কমে দাও, ওখানে ঘুরে দাও। চুলায় জ্বালাতে জানো না তুমি, রান্না করে খাওয়াবে। হয়েছে, আর একটু দাও।
আগে সুন্দর করে পেঁয়াজ মরিচটা সুন্দর করে তেলানি করে নেব,
খাওয়া যাবে তো? তেল নাই ওখানে, বোতল থেকে ঢালো,
অসুবিধা না, আল্লাহ ভরসা।
দাও বেশি করে।
এই বোতলের তেলটা শেষ হয়ে গেছে আসলে, আপনারা মনে করেন না যে তেল নাই। দেখবে সুন্দর হবে, সুন্দর, অনেক সুন্দর রান্না হবে।
এখন একটু গরম হচ্ছিল,
এখন হয়ে যাচ্ছে তেলানি। হ্যাঁ
তেল দাও আরো।
মুরব্বী মুরব্বী ভুল করেও এই ভিডিওটা কেউ এড়িয়ে যাবেন না, রান্নাটা আসলে মনে হয় ভালোই হবে আশা করি।
আজকে খেতে পারবো তো?
হ্যাঁ অসাধারণ রান্না হবে, অসাধারণ। এই যে দেখেন, এই হচ্ছে পাঙ্গাসের মাছ। হ্যাঁ এই হচ্ছে পাঙ্গাসের মাছ। এখন আমরা কি করব, এই মাছটা সুন্দর করে, আমি এখন এই মাছটা সুন্দর করে তেলানিতে দিয়ে দেবো একটা একটা করে।
ওটা ফেল দাও। এখন সব কিছু দাও। এই পাগল, মশলা দাও।
মশলা তো দেবো।
ওটা কি দিচ্ছ?
মশলা, গুঁড়া মশলা
আগে আগে হলুদ দাও। কত ভাই দিচ্ছ? অল্প দাও।
কি করলে পানি দিই।
আর দিও না। আমি আস্তে করে দাও।
এখন চুলার আঁচটা কমে দিলাম। এই যে এখন দিব হলুদের গুঁড়া। আমার কাজ যেহেতু উল্টা হচ্ছে, যদিও আগে কোন জায়গাতে শুরু করতে হবে আমি জানি না, এখন আজকে নতুন।
আর একটু দাও, বেশি দাও। কমে গেল। দাও। পানি দাও, একটু পানি দাও। ওই উপরে উপরে।
এখন দিব হলুদের, সরি, আসলে আমি উল্টা পাল্টা হয়ে যাচ্ছে বলতে।
হলুদ, এটা মরিচ। অত পানি দাও, কাঁচা মরিচ দাও,
এখন দিব আমি এই যে মরিচের গুঁড়া।
শুকনো মরিচ দাও। ওই ওই ভাব করতেছো কিসের জন্য?
যেহেতু আমরা যে আমি কাঁচা মরিচ দিয়ে ফেলেছি, যেহেতু মরিচটার পরিমাণ আর একটু কম দিব।
হয়েছে, কাঁচা মরিচ দেওয়া আছে।
আজকে জানি না তার হাতে আমি এটার জন্য না খাবো না কি খাবো, না খালি খাবো না খাবো জানি না।
কেমন হলো?
না খেয়ে নেওয়া লাগতো। আমার মা খানো জিনিস বেশি ভালো লাগে, না খেয়ে নিয়ে
তাই নাকি?
আমি কোনো সময় রান্না বান্না করলে না খেয়ে নেওয়া না।
তো মাকে তুমি যেভাবে ইচ্ছা সেভাবে করতে, আমি তো কিছু বলবো না। লবণ নিয়ে আসা লাগবে তাহলে। এর মধ্যে আমি আসছি চানাচুর নিতে। দিতে দিবে না? একটু দাও, একটু দাও।
মুখটা কোথায়?
বাবাকে দাও,
যেটা আসল জিনিস সেটা দিতে ভুলে গেছিলাম। কোন
দিয়ে দাও। তোর ঝোঁকাচ্ছ কেন? এই অতগুলা দিও না, এক চামচ দিছো না? জালা রে, খাওয়া যাবে না। আর দিও না, আজকে তো খাওয়া যাবে না সেটা বোঝা গেছে।
আল্লাহ
তুমি পরে আবার
তাই নাকি আমার দোষ? দেখে দাও এখন হয়ে যাক।
আমার নিজের ইচ্ছা মতো রান্না করতে বেশি ভালো লাগে।
তুমি তো নিজেই করছি, আমি কি করছি?
তুমি আসলে বেশি বেশি এটা করতেছো, ওটা ভুল হয়েছে, ওটা ভুল হয়েছে।
ওই যে ঢাকুন, ওইটা না, ওইটা না।
এটাই ঢাকনাটা পরিষ্কার ছিল। এখন ঢাকনাটা দিয়ে সুন্দর করে ঢাকনাটা ঢেকে দিব কিছুক্ষণের জন্য।
ওর উপর না, গরম হয়ে যাবে। এখন আলু ভর্তা করো।
এখন আমি আলু ভর্তা করার প্রস্তুতি নেব। আলু ভর্তা করার জন্য মশলাটা আগে তৈরি করে নেব। ধনে পাতা আছে? ধনে পাতা আলু ভর্তাটা আরো ভালো হতো।
তুমি একাই সব করার কথা, আমি কেন করতেছি? হ্যাঁ, সরিষা তেল উপরে।
তুমি একটু হেল্প করো তাহলে তোমার
শেষ, সব শেষ হয়ে যায়। আমার খুলে দিলাম,
মুখ দিয়ে তেলের বোতল খোলার মজাই আলাদা, বুঝছো?
তুমি রাখো, আমি তো আদর খাই।
এই যে এখন দিবা, তুমি খাও খাও, বেশি করে খাও।
কম দিস না বেশি,
কি জানো মাছের এতে কম মনে হচ্ছে।
যা হবে হবে না। রিভিউ তো আমি দিব কেমন হয়েছে তোমার রান্না। খাওয়াটা কমে দাও, অল্প দাও। দেখো লবণ টবণ সব কিছু নাকি। কি হয়েছে মা? কি হয়েছে? মাম খাবা? দেখি ঘরে পানি আছে নাকি?
এই সুযোগে সে আবার একটা ওখান থেকে আলু নিয়ে আলু খাচ্ছে।
গরম ভাব উঠতেছে। হুম হুম খাওয়া দেখেও চাটনি মাখিয়ে নিচ্ছে।
ভর্তায় লবণ টবণ। আলহামদুলিল্লাহ আমার কাছে সবকিছু ঠিক মনে হচ্ছে। আমার কাছে কেমন মনে হবে জানি না। ও এখন টেস্টিংও করতে চাচ্ছে না,
হ্যাঁ,
আপনাকে আমাকে টেস্টিংও করতে হবে।
খাওয়াতে চাইছো মানে তুমি সব কিছুই করে খাওয়াবে আজকে।
এটা তো বোঝা যাবে না যেহেতু আলু ভর্তা দিয়ে আছে।
আমাকে দাও।
যদিও
হয়েছে, হয়েছে। ঠিক আছে, ঠিক আছে, আর একটু কষালে হয়ে যাবে।
হ্যাঁ, আমি তো বলতেছো ঠিক আছে, পরে যে খাওয়ার সময় কি হবে। এখন দেখবো সে টেস্টিং করে কতটা কি বলে। সে এখন ভাতটা নিচ্ছে।
খাওয়া না গেলে তখন কি করবো?
আচ্ছা দেখাই যাক তুমি কি করো।
অল্পই নেই, যদি খাওয়া না যায়।
এই যে আমি তাকে একটা আলু ভর্তা দিলাম। এখন আমি রান্নার সুইচটা বন্ধ করে দিব। তারপর এটা নামায়ে
প্লেট নাও,
এখন আমি তাকে এক পিস মাছ দিয়ে দেখবো, সে টেস্টিং করে বলবে আসলে কতটা ভালো হয়েছে বা খারাপ হয়েছে। এখন আর একটু মনে হয় কষা বাকি ছিল যদিও। না,
চুলার উপর রাখো, দেখি
অনেকে আছে শুধু মনে করে যে স্ত্রীরাই সবকিছু করবে। আমাদেরও উচিত যে
তাদেরকে সহযোগিতা করা।
শত কাজের মাঝেও একটু ভালোবাসা বৃদ্ধির জন্য বা আনন্দ বিনোদনের জন্য হলেও নিজের এই স্বল্প সময়ের মধ্যেও স্ত্রীদেরও কিছু অনেক সময় রান্না বান্না করে খাওয়ানো।
নিয়ে আসতেছি, আর একটু না
এখন সে টেস্টিং করে বলবে কতটা ভালো হয়েছে বা খারাপ হয়েছে।
গরম
গরম তো হবেই, আগুন দিয়ে রান্না করা তো গরম হবে।
কারেন্ট দিয়ে রান্না করা। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, সত্যি অনেক ভালো হয়েছে, খারাপ হয় নাই। তুমি খাই দেখো।